এরা দুজন। হ্যালো ফ্রেন্ডস, তো সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি বলেই চলে এসেছি একটা নিউ আনাদার ব্লগ নিয়ে। তো তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে কিন্তু আমরা প্রেজেন্ট এসেছি বড় ননদের বাড়ি দেখতে, ঠিক আছে? বড় ননদের বাড়িটা হয়েছে, বাট এখনো ইনকমপ্লিট, পুরো কমপ্লিট হয়নি, কিন্তু আজকে সব ঠিক করলাম, সবাই মিলে আসবো। আর এটা হচ্ছে আমাদের আয়ন বাবু, এটা আমার ছোট ননদের ছেলে, ঠিক আছে? ও আজকে এসছে আমাদের বাড়ি ঘুরতে এসছে, বেড়াতে এসছে, তাই তো বাবু? হ্যাঁ। আর আরিয়ানও এসছে, আরিয়ানকে তোমরা চেনো, ওয়াসিমকেও চেনো, দেখেছো আগে, ঠিক আছে? বড় ননদ ছোট ননদকে নিয়ে চলে এসছে এখন বড় ননদের বাড়ি দেখতে। আর বাড়িটা খুব সুন্দর করেছে, ফিনিশিং হলে ব্যাপক হবে। চলো তোমাদের সঙ্গে পুরো বাড়িটা ঘুরে দেখাই, তোমরাও দেখো। আমিও আজকে প্রথম দেখছি, কারণ আমি আসিনি বড় ননদের বাড়ি দেখতে। তো ঠিক আছে, চলো সঙ্গে থাকো, চলো। তো এই হচ্ছে এইদিকে একটা সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে পাশ দিয়ে সাইড দিয়ে সিঁড়ি আর কি, আর নিচে গোডাউনের মতো। আর এটা হচ্ছে গেট, এখনো কাজ হচ্ছে তো সেই কারণে। আর এখানটা পুরো একদম ডাইনিং এর মতো করা আছে, এখানটা ডাইনিং, এই যে পুরো ঘর দরজা দিয়ে ঢুকে দরজা দিয়ে ঢুকে এই হচ্ছে ডাইনিং। এটা ডাইনিংটা বেশ অনেকটা বড় হয়েছে। আর এটা একটা রুম, তাই তো? হ্যাঁ, এটা রুম, বাইরের দিকে এটা একটা রুম। এখনো পুরো বাড়িটা কিন্তু এখন ইনকমপ্লিট, এখনো সম্পূর্ণ কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে ভালো লাগবে। এই একটা রুম, আর এই রুমের বাইরের দিক করে বারান্দা, এই যে এই দিকটা পুরো বারান্দা। আর সামনে একদম মেন রোড, এটা হচ্ছে পুরো বর্ধমান রোড যাচ্ছে, মেন রোড। আর এখানে দাঁড়িয়ে আছে আমার ছোট ননদ, হাই করে দাও একটু, একটু হাই করে দিল। ওই যে একটা আরিয়ান আসছে, আরিয়ানদের বাড়ি। আরিয়ান, তোমাদের বাড়িটা একটু ঘুরে দেখাও, কোনটা কার রুম সেগুলো একটু দেখাও। এই একটা হচ্ছে রুম, এটা পিছন দিকের একটা রুম হচ্ছে। হ্যাঁ, কি বলছো তুমি? এটা মনে হয় আরিয়ানদের বাথরুম। ও, এটা হচ্ছে বাথরুম, এটা মনে হয় বাথরুম। আর এইদিকে এটা, এটা কি করেছে? হুম,
এটা রান্নাঘর, এটা
রান্নাঘর।
ও, এটা বাথরুম, আচ্ছা। ও, এটা বাথরুম,
সোজা যেতে হবে।
কোথায় যেতে হবে?
এদিকে এদিকে সোজা গিয়ে দরজাটা আছে, দরজাটা খুলে।
হ্যাঁ, এইটা রান্নাঘর।
আগে আন্ডারগ্রাউন্ড যাবে।
হ্যাঁ হ্যাঁ চলো।
হ্যাঁ, আন্ডারগ্রাউন্ডটা।
এখন যাচ্ছি আমরা নিচে। আন্ডারগ্রাউন্ডের নিচে আবার বেশ গ্রাউন্ডের মতো করা হয়েছে, কারণ হচ্ছে যে অনেক মালপত্র রাখা হবে। আর সামনের দিকে যেহেতু দোকান করা হয়েছে দুটো, তাই তো দোকান করেছে, এই যে দোকানের মতো করেছে বলে নিচের গ্রাউন্ডটা পুরো একদম গ্রাউন্ড ফ্লোরটা এইভাবে আর কি করে দিয়েছে। এই যে, আর এই ওপর থেকে সিঁড়ি নামছে। আচ্ছা, এখানটা কি করেছে?
এখন আপাতত কিছুই হয়নি।
হ্যাঁ, মানে এটা একটু বাথরুমের মতো একটা কল বসাবে আর কি, যে কলের মতো করা হবে এখানে বসা দিয়ে একটু ইউজ করা হবে আর কি, মানে এমনি।
হুম হুম পরে
হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক মালপত্র রাখা হবে।
পরে রুমও করা যেতে পারে, এদিকটা বড় রুমও পরে করা যেতে পারে।
হুম, হ্যাঁ, তো এখানটা এক শাটার দেওয়া আছে, মানে এটা একটা দোকানের মতো গ্রাউন্ডের মতো করেছে বেশ, পুরো ভেতর নিচেটা একদম মানে মালপত্র রাখতে পারবে। আর হচ্ছে যদি মনে করে যে ভবিষ্যতে দোকান করব তাহলে করতে পারবে, আর সেই প্ল্যানই হয়েছে। কারণ হ্যাঁ, এই সাইডটা দিয়ে রাস্তা আছে, আর এমনি ফ্যামিলি মানে যাওয়ার জন্য সাইড দিয়ে আর কি সিঁড়ি করেছে, তাই তো ওপরে যাবে আর কি সবাই আর কি, মানে দিদিরা যাবে আর ওয়াসিমরা ওপর দিয়ে উঠবে, এদিকে কোনো ব্যাপার না।
ওদিকটা বেরোবার রাস্তা। হুম, হ্যাঁ হ্যাঁ, এটা সিঁড়ি।
যদি মনে করে যে পরে ভবিষ্যতে ভাড়াও দেবে নিচেটা, তাহলে এবার সেখানে ভাড়াতে পারবে, কোন ওপরের সঙ্গে কোনো অ্যাটাচ থাকবে না, ভেতর দিয়ে সিঁড়ি করেছে, খুব ভালো হয়েছে। আর এই যে এখানটা গোডাউনের মতো এদিক দিয়ে করে দিয়েছে, যদি মানে দুটো ছেলে তো ওয়াসিম আরিয়ান দেখছো, তো ওরা যদি মনে করে ভবিষ্যতে কোনো বিজনেস করবে, ব্যবসা করবে, সেক্ষেত্রে সেই প্ল্যানই আর কি করা। তো আমি আজকে দেখতে আসলাম, বেশ ভালো লাগছে, বাড়িটা খুব ভালো করেছে। বেশ যখন ফিনিশিং হবে পুরো বাড়িটা তখন খুব ভালো লাগবে। তো নিচের গ্রাউন্ডটা তোমাদের সঙ্গে দেখা দেখানো হয়ে গেল, ওপরটা দেখে আসি, ছাদটা যাই, ছাদটা নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে দেখতে। চলো ওপরে যাই।
বালকানি দেখাবে না? বালকানি, বালকানি।
হ্যাঁ, ব্যালকনিটা দেখিয়েছি। আরিয়ান আরিয়ান আমাকে বলে দিচ্ছে ব্যালকনি দেখাবে না, তারপরে বলছে কি বারান্দাটা দেখাবে না, ডাইনিংটা দেখাবে না, ও পাকা একদম পুরো। আস্তে আস্তে এসো।
হুম, এবার
হ্যাঁ, আচ্ছা, এই একটা রুম করেছে, এটা এই একটা রুম, এই রুমটা বেশ বড় হয়েছে, খুব সুন্দর হয়েছে কিন্তু এই রুমটা পুরো বড় হয়েছে। আর এইদিকে একটা মানে বারান্দা, রুমের সঙ্গে অ্যাটাচ একটা বারান্দা আছে, এদিকটা বারান্দা আছে।
এই পুরো বারান্দা, খোলা বারান্দা, খুব সুন্দর। আর যখন ননদের বাড়ি আসবো, বড় ননদের বাড়ি আসবো, তখন এখানে বারান্দায় বসে বসে কি রিলস বানাবো, তাই তো হাওয়া খাওয়া আর কি, যখন ননদের বাড়ি আসবো। তো খুব ভালো হয়েছে বাড়িটা, খুব সুন্দর হয়েছে। যখন পুরো ফিনিশিং হবে তখন খুব ভালো লাগবে আর কি দেখতে। আর একদম পুরো লম্বা করে এদিকে বারান্দা হয়েছে, এদিকে এদিকটা এসো, হ্যাঁ এদিকটা পুরো সুন্দর। আর এদিকটা পুরো একদম ফাঁকা মাঠ, পুরো একদম জমি, মানে গ্রীষ্মকালে কিন্তু দারুণ কিন্তু হাওয়া আসবে এদিকে, প্রচন্ড হাওয়া। আর এদিক দিয়ে সিঁড়ি, সিঁড়িটা উঠছে, এই যে পুরো একদম সবুজ ক্ষেত। আর এই যে সিঁড়ি, একদম এভাবে এভাবে সিঁড়ি উঠে যাচ্ছে। ওইখানে আবার একটা বারান্দা আছে এই যে। আর একদম পুরো সবুজ ক্ষেত চারিদিকে, সন্ধ্যাবেলায় ব্যাপক হাওয়া, মানে গ্রীষ্মকালে খুব সুন্দর একদম হাওয়া হবে। হ্যাঁ ছাদে চলো। এই মা বাটা কোথায় গেল ওরা আবার?
তার আছে।
হ্যাঁ এই আয়ান এখানে এসো, চলে এসো।
তুমি উঠবে, আমি ক্যামেরা করবো।
হ্যাঁ এই তার আছে, আয়ান আয়ান সরো, আস্তে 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 আস্তে।
আসো আসো আয়ন।
হ্যাঁ এখানটা খুব সাবধানে যেতে হবে, কারণ যেহেতু তার আছে তো তারটার জন্য একটু সাবধানে ছাদে উঠতে হবে।
কমপ্লিটেড।
হুম আসছে, আমার এখন ক্যামেরাম্যান হয়ে গেছে, তাই জন্য ফুচকা খাওয়াতে হবে আয়ানের মাকে।
কেমন হয়?
ক্যামেরাম্যান। এই ফাইনালি ছাদে চলে আসলাম। ছাদটা বেশ একদম গড়ের মাঠ হয়ে গেছে, দারুণ কিন্তু ছাদটা খুব ভালো, তাই তো? আরিয়ানের হাসি দেখো, এবার হাসিটা আবার দেখিয়ে দেখো। আরিয়ানের আরিয়ানের হাসি দেখো। আরিয়ানদের বাড়ি যখন পুরো কমপ্লিট হয়ে যাবে খুব ভালো লাগবে দেখতে, দারুণ ছাদটা খুব সুন্দর হয়েছে একদম পুরো। আচ্ছা এগুলো এগুলো রেখে দিয়েছে, মানে দোতলা আবার যদি হয় ভবিষ্যতে দোতলা হবে যখন, তখন আবার এগুলোতে করা যাবে, তাই তো? হ্যাঁ হ্যাঁ, দোতলার জন্য এগুলো আবার রেখে দিয়েছে করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
তো এইগুলো যেগুলো করা আছে দেখছি এরকম পিলারের মতো ছোট ছোট পিলার করা আছে, এই পিলারগুলো রেখে দেওয়া হচ্ছে এই কারণে যখন দোতলা হবে তাহলে বেশি আর কিছু ভাঙতে হবে না বা বেশি খরচা হবে না, তাড়াতাড়ি এর উপর দিয়ে আর কি উঠে যাবে, সেই হিসাবে আর কি প্ল্যান করে রাখা আছে।
এগুলো দেখ, মাথায় আপনি নাই বাঁচেগা
আর এই দিকে কি সুন্দর সবুজ ক্ষেত, একদম খুব সুন্দর গাছগুলো একদম আছে এদিকে, দারুণ সুন্দর গাছগুলো সামনে আছে, খুব ভালো লাগছে দেখতে, খুব ভালো হয়েছে বাড়িটা। আমি আজকে ফাইনালি ফার্স্ট টাইম আসলাম, তো দিদিকে বললাম, মানে বড় ননদকে বললাম যে চলো তোমাদের বাড়ি দেখে আসি, দেখা হয়নি, তো আজকে দেখলাম ভালো লাগলো, খুব ভালো হয়েছে। পরে যখন ফিনিশিং হবে, কমপ্লিট হবে, তোমাদের সঙ্গে আবার একবার শেয়ার করে দেবো, তখন দেখবে আরো সুন্দর লাগবে দেখতে। তো যাই হোক, আজকে সবাই মিলে পুরো ফ্যামিলি চলে এসেছে আজকে বাড়িতে। আর দেখে দেখো এসে একদম নিজের বাড়িতে কাজ করতে লেগেছে।
क्या বলে
নিজের বাড়ি। হ্যাঁ, এই যে পিছন দিকটা কিন্তু ভীষণ ভালো লাগছে, একদম পুরো একদম চারিদিকটা পুরো ক্ষেত।
পাকা রাস্তাটা, এই দিকটা স্টিল কারখানা, ওই দিকটা ওইটা স্টিল।
হ্যাঁ, এই দিকটা একটা স্টিল কারখানা আছে, আর এটা হচ্ছে কাটোয়া বর্ধমান রোড। আর এই দেখো পুরো সুন্দর একদম সবুজ ক্ষেত, চারিদিকটা কি সুন্দর লাগছে দেখতে, দারুণ
আরিয়ান দাদা, আরিয়ান দাদা, আরিয়ান দাদা,
দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে এই দিকটা পিছনটা একদম পুরো
মামা ডাকছে, মামা ডাকছে।
সবুজ ক্ষেত, ব্যাপক লাগছে, ব্যাপক লাগছে, দারুণ, কি সুন্দর লাগছে। আর ওই যেখানে দাঁড়িয়ে আছে সবাই একদম পুরো। কে ডাকছে? কে ডাকছে?
মামা
কই? শেষ বেশ আর একজন হাজির হলেন ঝোলা নিয়ে। ঝোলা নিয়ে তুমি আবার কোথায় যাচ্ছ?
এ আমার ছোট মামাকে এই যে এখানে ঢোকাবো ঝোলার মধ্যে, এই ঝোলার মধ্যে ঢোকাবো।
হ্যাঁ, ছোট ছোট মামাকে ঢোকাবে ভেতরে। আর একজন আসলো,
দিয়ে ঠিক আছে
খারাপ ঠিক হয়ে ঠিক করতে যাব।
মোবাইল।
হ্যাঁ খারাপ হয়ে গেছে পার্সটা আমার।
আর এটা পার্সটা কেন?
পার্সটা ঠিক করতে বলে মানে মোবাইল ঠিক করতে গেলে পয়সা লাগবে না,
তা তুমি পকেটে রাখছো না কেন?
সাইকেলে যাচ্ছি সেই জন্য।
কোথায় যাচ্ছে এখানে?
আর এইগুলো কি লাগিয়েছে, এত ধুলো লাগিয়েছে কি জন্যে?
বাবা যে দুষ্টুমি যা করছে, এখন লাফালাফি করেছে বলে আয়ান একটু
এই দেখো এত তো লাফালাম না।
হ্যাঁ হ্যাঁ
আয়ান একদম মানে ব্যস্ত হয়ে গেছে।
তাই দেখছি ব্যস্ত।
তো ফ্রেন্ডস, আমরা এখন নিচে যাচ্ছি, ছাদ থেকে এখন নিচে সবাই মিলে যাচ্ছি। পুরো বাড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যদিও এখন ইনকমপ্লিট, এখনও কমপ্লিট হয়নি, এটা পুরো জাস্ট শুধু ইটের গাঁথা হয়েছে। এখনও প্রচুর কাজ, মানে প্রচুর কাজ বলতে অনেক কাজ, মানে যেটা যেটুকু হয়েছে সেটা হচ্ছে থার্টি পার্সেন্টের মধ্যে কিন্তু কোনো রকম টেন পার্সেন্ট হয়েছে, এখনও টোয়েন্টি পার্সেন্ট কিন্তু কাজ বাকি আছে। তো যাই হোক, পুরো ব্লগটা, পুরো বাড়িটা তোমাদের দেখালাম, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো। আর নিজের বাড়ি যেমনই হোক সেটা কিন্তু ভীষণ ভালো লাগে। আমার যেমন তোমাদের আজকে দেখালাম, ওইটা ছোটো ননদ, ছোটো ননদের ছেলে, বড় ননদ, বড় ননদের দুটো ছেলে। যাই হোক, ও আমার বড় ননদ এসেই একদম কাজ করতে লেগে গেছে। এই যে ওইটা বড় ননদ, তো নিজের বাড়িতে এসেই একদম পুরো সব কিছু পরিষ্কার একটু কাজ করে কাজ করছে আর কি, যেটুকুই যা আছে যেগুলো একটু ছড়িয়ে ছিটিয়ে এদিকে আছে। তো যেহেতু আজকে সবাই মিলে আসলাম, তো সেক্ষেত্রেও একটু আর কি পরিষ্কার করে দিচ্ছে, এদিক ওদিক করে দেখছে। তো যাই হোক, নিজের বাড়ি একটা আলাদা অনুভূতি, আলাদা ফিলিংস, যেমনই হোক যাই হোক না কেন। তো এটা হচ্ছে কিন্তু বারান্দা, আর বারান্দার সাইড দিয়ে কিন্তু এটা সিঁড়ি হয়ে গেছে। আর পিছন দিকে তোমাদের দেখালাম যে অনেক জমি, অর্থাৎ গ্রীষ্মকালে কিন্তু এখানে প্রচুর ভালো হাওয়া দেবে। এই যে প্রচুর দেখো সবুজ ক্ষেত, দারুণ কিন্তু একটা মানে সুন্দর একটা মানে প্রকৃতি আর কি বলবো, যেটা বলবো প্রকৃতি ভীষণ সুন্দর, আমার কিন্তু খুব ভালো লেগেছে। তো যাই হোক, আলটিমেটলি পুরোটা যখন ফিনিশিং হবে তখন আশা করি ভালোই হবে আর কি, ভালো লাগবে দেখতে। এই যে এখনও জানালাগুলো যে পাশে ঘটি ঘটি করা আছে, ডিজাইনগুলো এরকম করা হয়েছে।
যখন থেকে এই বাড়ির কাজ হচ্ছে আমি কিন্তু একদিনও আসিনি। তো আজকে সবাই মিলেই আর কি ঠিক করলাম যে বিকালবেলা তাহলে যাব, কারণ বড় ননদ তো প্রায় বলে, তো সেইভাবে আমার আসা হয় না আর কি। যদিও আমার শ্বশুর বাড়ি থেকে বড় ননদের বাড়ি খুব একটা ডিস্টেন্স নয়, কাছাকাছি, সেই কারণে সবাই মিলে আজকে চলে আসলাম। আর ছোটো ননদও আজকে আমাদের বাড়িতে এসছে, আমার সঙ্গে দেখা হলো অনেকদিন পর। তো যাই হোক, আর সামনেটা দেখো এরকম ডিজাইন হচ্ছে ব্যালকনিটা, মানে বারান্দার উপর বারান্দাটা এরকম ডিজাইন, আর নিচে এই যে একটা শাটার নামানো আছে, এই দিকটা গোডাউনের মতো, ওই সাইডে যদি মনে করে ভবিষ্যতে ওই সাইডে ওটা ভেঙে দোকান করে নেবে তাহলে করতে পারবে, যেহেতু দুটো ছেলে। ঠিক আছে, চলো ব্লগটা কন্টিনিউ করছি না, ব্লগটা শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এরা দুজন ওয়াসিমকে তো আজকের ব্লগে আমি আজকের ব্লগে ছিল না, ওয়াসিম যে বাড়ি দেখতে গিয়েছিলাম। আর এখানে কি করছে এখন দুজনে এখন চ্যানেল খুলবে জন্য ওরা এখন
আর এই ছেলেটাকে দেখছো না, এই ছেলেটা এটা এর টেকনিক্যাল লাইন।
ওরা এখন এই নিয়ে এখন ব্যস্ত, সবাই দেখছে
এই ছেলেটা বিরাট বড়। আমার এর ভিডিও দেখি দেখি আমি সব করি, ভিডিও করি। আর এই যে
কার ভিডিও কে দেখে ওইটা এখন এখন বলছে কার ভিডিও দেখাচ্ছে কেন আমার
আর এটা দেখো, এই যে এই ছেলেটাকে, এই ছেলেটা পাঁচ বছর মানে ফেস দেখায় নাই, ছ বছরে বছরে দেখালো।
ওয়াসিম এখন আচ্ছা ওয়াসিম এখন এই ছেলেটা ওই ছেলেটা, আচ্ছা আমাদের ওয়াসিম এখন কবে কি করবে, ও কবে কি করবে, এখন এই ছেলেটা এই করছে, ওই ছেলেটা ওই করছে, এই যে ফোন ফোন নিয়ে এখন।
ফেস রিভিল করেছে, দেখো ভিউজটা দেখো তিন দশমিক।